নমস্কার বন্ধুরা, the রিলসকেপ ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত। আজকে ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে ফিশারিতে মাছ ছাড়া হবে। দাদা ফিশারিতে আছে, এখন যাচ্ছি আমি। তো দাদা আমার কিন্তু অনেক আগেই চলে এসছে, এখন আমি যাচ্ছি। আর ফিশারিতে আজকের মাছ উঠবে, বাগদার পিন পড়বে। তো মাছ কিন্তু রাত্রে ব্যাক হয়েছে, মাছ সকাল হয়েছে, এখন চলে এসছে। আমি ছিলাম কাঁটা, তো কাঁটা থেকে দাদা আমাকে ফোন করে বললো তুই তাড়াতাড়ি চলে আয়, মাছ চলে এসছে। এখন দাদা ফিশারিতে আছে, মাছ টাছগুলো নিয়ে রেখেছে আর কি, ওইগুলোই কিন্তু এখন ছাড়া হবে। তো মাছ কীভাবে ছাড়া হবে সেগুলো তো তোমাদের দেখাবো অবশ্যই। আর আজকের ওয়েদারটা কিন্তু মেঘলা ওয়েদার, মেঘ হয়ে আছে আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা, যদি বৃষ্টি হয় তাহলে এই রাস্তাটা কিন্তু মাটির রাস্তা পুরো একদম কাদা হয়ে যাবে, তখন হাঁটতে কিন্তু খুবই সমস্যা হবে। যদি যদি বৃষ্টি হয় তার জন্য আমি একটা পলিথিন নিয়ে নিয়েছি, আমি একটা পলিথিন নিয়ে নিয়েছি। এর দ্বারা কী হবে, যদি বৃষ্টি হয় তাহলে ফোনটাকে কভার করতে পারবো, কিন্তু মাঠের মাঝখানে মাঠের মাঝখানে কিন্তু কোথাও কোনো শেড পাবো না। তো যদি পলিথিনটা থাকে তাহলে পলিথিন দিয়ে মাছগুলোকে, সরি, যদি পলিথিন থাকে তাহলে ফোনটাকে আমি রাখতে পারবো, বৃষ্টি হলেও তাহলে কোনো সমস্যা হবে না। বন্ধুরা, বলতে না বলতেই কিন্তু বৃষ্টি চলে এসেছে। আর আমি দাদার কাছে যাচ্ছি ছুটে ছুটে। দাদা ওখানে একা আছে, দাদার ফোনটাও কিন্তু দাদার ফোনটাও কিন্তু ওইভাবে রাখা আছে। আর যদি বৃষ্টি এসে দাদার ফোনটাও ভিজে যাবে, তা আমাকে তাড়াতাড়ি যেতে হবে। দেখুন ভেড়ার পাল, চল আস্তে আস্তে বৃষ্টি কিন্তু জোরে হচ্ছে। চল ভেড়াগুলো দেখুন যাচ্ছে না, আস্তে আস্তে যাচ্ছে। যাওয়া যাক। ওদিকে দেখুন ছাগল টাগলটা চলে যাচ্ছে। আর এই যে আমার দাদা মাছ ছাড়ছে। এ তোর ফোন কোথায়? ও ফোন ভিজে যাবে না তো? বন্ধুরা, দাদার ফোন কিন্তু ভাঙাচোরা আলায় রাখা আছে। পেপার টেপার ওই মাছের পেপার সব ওই জায়গায়, তাহলে সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসবে তাই তো? ঠিক আছে দাদা। বন্ধুরা, এই যে বৃষ্টির মধ্যে কিন্তু মাছ ছাড়ছে এখন, বিভিন্ন মানে জায়গা চেঞ্জ চেঞ্জ করে মাছ ছাড়ছে, কারণ মাছ যদি এক জায়গায় ছাড়ে তাহলে কিন্তু মাছ এক জায়গায় হয়ে যাবে, মাছ কিন্তু চলতে পারবে না। আর যেহেতু ঝাঁঝির চাপ আছে তাহলে মাছটা কিন্তু এক জায়গায় আটকে যাবে। ওই জন্য দাদা চার সাইড ঘুরে ঘুরে মাছ ছাড়ছে। আর প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে।
দেখুন বন্ধুরা, দাদা কিন্তু মাছ ছাড়ছে। ওই যে দাদার ওদিকে বৃষ্টি হচ্ছে খুব জোরে, আর দাদা কিন্তু একটা ভাঙাচোরা আলায় কিন্তু দাদার ফোন রেখেছে। এনি চান্স যদি জল পায় তো ফোনটা কিন্তু ভিজে যাবে, আর যেহেতু ভাঙাচোরা আলা হয়তো ভিজেও যেতে পারে। চলুন বন্ধুরা, তোমাদের সমস্তটাই দেখাবো। হ্যাঁ, পুরে নিচ্ছি বন্ধুরা। দাদা কিন্তু বলছে যে ফোনের মধ্যে ফোনটা পুরে নিতে, কিন্তু আমি ঠিক পুরো। বন্ধুরা প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু এই গামছাটা মাথায় দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। এই ঝাঁকোতে পার হতে হতো, কিন্তু ঝাঁকো যেহেতু যেহেতু বৃষ্টি জল পড়েছে সেহেতু কিন্তু স্লিপ খাবো, ওই জন্য কিন্তু আমাকে এইভাবে পার হতে হচ্ছে এখন। বন্ধুরা উঠে গেছি, আর এই সেই আলা, এই আলাতেই দাদা ফোন রেখেছে। আর দাদা দেখুন দূরে ওই মাছ ছাড়ছে, দেখি ফোনটা কোথায় রেখেছে। ও দাদা কিন্তু ভালো জায়গায় রেখেছে ফোনটা। এই দেখুন বন্ধুরা, দাদা এখানে ফোন রেখেছে। এই যে, তা ওখানে আছে, কোনো সমস্যা নেই। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখানে আমি যেতে পারবো না এখন। যদি যাই তাহলে আমি ভিজে যাব, এই জন্য এইখানে এই আলায় কিছুক্ষণ ওয়েট করবো আলার নিচে, তারপরে কিন্তু আমি বেরিয়ে যাব। চারিদিকে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। দেখুন ভীষণ জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মাঝখানে আমি একটা ভাঙাচোরা আলায় তার মাঝখানে বসে আছি, কারণ যদি আমি যাই আমি সম্পূর্ণই ভিজে যাব, এতটাই জোরে বৃষ্টি হচ্ছে। আর যেহেতু একটু আগেই আসলাম ওই সাঁকোর কাছ থেকে হেঁটে হেঁটে, তা আমি কিন্তু পুরো ভিজে গেছি, আমার প্যান্টটা কিন্তু সব ভিজে গেছে। আর এইবার কিন্তু আমি কিন্তু আর জুতো পরে যেতে পারবো না, এবার আমাদের কিন্তু খালি পায়ে যেতে হবে, কারণ যেহেতু কাদার রাস্তা মানে মাটির রাস্তা, সেহেতু আমাদের কিন্তু আমাদের কিন্তু খালি পায়ে যেতে হবে। আর এমনও হয় এই যে খালি পায়ে যাবো, এই কাদায় কিন্তু স্লিপ খেয়ে পড়েও গেছি আমরা অনেকবার। আজকের কী হয় তার ঠিক নেই, কারণ যখন মাটির রাস্তা যখন কাদা হয়ে যায় তখন ওটাও কিন্তু প্রচণ্ড স্লিপ হয়ে যায়, যার কারণে আমরা এক জায়গায় পা দিলে পাটা কিন্তু আরেক জায়গায় স্লিপ খেয়ে চলে যায়, যার কারণে কিন্তু আমরা মানে প্রায় কাদার সময় পড়ে যাই। তো বন্ধুরা এখন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, এদিকে ছাগল টাগলগুলো চলে যাচ্ছে সব বৃষ্টির জন্য। এই যে দেখুন বন্ধুরা, বৃষ্টির জন্য ছাগলগুলো সব বাড়ি চলে যাচ্ছে, ছাগলগুলো সব তার মালিক তাড়িয়ে নিয়ে যাচ্ছে দেখুন। আর আমি কিন্তু আলায় বসে আছি, কিছু করার নেই, আলার নিচেই আমাকে বসে থাকতে হবে যতক্ষণ না বৃষ্টি কম হচ্ছে। আর দাদা কিন্তু সেই ভিজে ভিজে কিন্তু এখনও অবধি মাছ ছেড়ে যাচ্ছে। দাদা ওই দূরে আছে, তাই আপনারা দেখতে পাচ্ছেন না।
ছাগলগুলো সব একে একে সব বাড়ি চলে যাচ্ছে। আর পলিথিনের যেগুলো বলগুলো আসে, অর্থাৎ যে প্লাস্টিকের বলগুলো আসে, বল মানে কি, ওই প্লাস্টিকের মধ্যে মাছটা দিয়ে, জল শুদ্ধ মাছটা দিয়ে ওটাকে বলের মতো প্যাক করে দেওয়া হয়, ওটাকেই কিন্তু বল বলে। আর মাছ কিন্তু ছাড়ার পরে ওই যে ওখানে কিন্তু বলগুলো পড়ে আছে, ওই সাদা সাদা দেখতে পাচ্ছ, ওইগুলো আমাকে নিয়ে এখন আলা যেতে হবে। বৃষ্টিটা কমুক তারপরে যাব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।